আজ শেয়ার করব একটা ভীষণ সিম্পল রেসিপি, যেটা বানাতে 5 মিনিটও লাগবে না, কিন্তু খেতে খুবই ভালো লাগবে শুকনো শুকনো ভাত দিয়ে। একদম অ্যাজ এ side dish আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আর শীতকালে খাওয়া এটা ভীষণ উপকারী, কেন এটা রসুন স্পেশাল, মানে গার্লিক দিয়ে তৈরি করা একটা side dish, মানে একটা গার্লিক চাটনি। ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এরকম সিম্পল টেস্টি রেসিপির জন্য। আমি শাশ্বতী আপনাদের সবাইকে welcome করে আজকের রেসিপি শুরু করছি। আপনাদের সবাইকে আমার চ্যানেলে শুভ নববর্ষের তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার, মানে প্রথম বছরের প্রথম ভিডিও আজকে এটা আমার। তো দেখতেই পাচ্ছেন কতগুলো রসুন নিয়ে নিয়েছি, যেটা আমি ছিলে নিয়েছি, ধুয়ে নিয়েছি, আর কতগুলো কাঁচা লঙ্কা। তো আমি অল্প পরিমাণে তৈরি করে আমি দেখাবো আপনাদেরকে, অবশ্যই আপনারা কোয়ান্টিটি বাড়িয়ে নিতে পারেন। এবার চলুন নেক্সট স্টেপে যাওয়া যায়। ভীষণই সিম্পল, আপনারা দেখতে থাকুন, একদম 5 মিনিট মানে 5 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে। কিন্তু একবার ট্রাই করে দেখবেন, একদম শুকনো ভাতে দারুণ লাগে। যখন মুখে কোনো খাবার মুখে আপনার স্বাদ লাগবে না, এরম একটা রেসিপি তৈরি করে দেখতে পারেন। জ্বর থেকে উঠেছেন, সর্দি থেকে উঠেছেন, এরম একটা রেসিপি তৈরি করে দেখতেই পারেন, যেটা তৈরি করতে 5 মিনিটও লাগবে না, বারবার বলছি। তো কি করলাম, রসুন আর কাঁচা লঙ্কাটা যেটা একটা হামনদিস্তা নিয়ে নিয়েছি, ছোটো হামনদিস্তা, তার মধ্যে একটুখানি নুন দিয়ে এটাকে সুন্দর করে খুচে নেব, মানে একদম এটাকে মোটামুটি একটা দরদরা টাইপের পেস্ট বানিয়ে নেব। কিন্তু মাথায় রাখতে হবে একদম মিহি পেস্ট করবেন না, একদম মানে মুখে মুখে পড়বে এরম করে কিন্তু এটাকে একটা দরদরা টাইপ পেস্ট বানিয়ে নেব। দেখুন এরম হবে। চলুন নেক্সট স্টেপে যাওয়া যায়। নেক্সট স্টেপ কিছুই না, ভীষণ সিম্পল। নিয়ে নেবো একটা ফ্রাই প্যান, ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো তেল। তো তেল এখানটায় আমি এমনি যে কুকিং অয়েল সেটা ইউজ করছি, আপনারা যদি সর্ষের তেল চান সর্ষের তেল অবশ্যই ইউজ করতে পারেন। তো তেলটাকে খুব ভালো করে প্রথমে গরম হতে দেবো। আবার যেটা বলছি, এই শীতের সময় এই রসুন দেওয়া যে কোনো খাবার খাওয়া শরীরের জন্য ভালো এবং এটাকে শরীরকে গরম করে। একবার ট্রাই করে দেখতেই পারেন। এবং তার সাথে আমি দিয়ে দিলাম ফোড়নে কি কালো জিরে। কালো জিরেও আমাদের শরীরের জন্য খুব ভালো, ঠান্ডা লাগার থেকে প্রোটেক্ট করে। দিয়ে দিলাম একটুখানি জিরে। তো কালো জিরে আর জিরে দুটো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটুখানি সাদা সর্ষে, মানে হলুদ সর্ষেগুলো, সাদা সর্ষে না হলুদ সর্ষে। তো আপনার কাছে যদি না থাকে এমনি সর্ষেও দিতে পারেন। আর একটু বেশি পরিমাণে আমি দিয়ে দিচ্ছি এখানটায় হিং। তো খুব সুন্দর একটা গন্ধ আসবে। আঁচটাকে যখন তেল গরম হয়ে যাবে মিডিয়াম টু লো করে দেবেন আঁচটাকে। তারপর দিয়ে দিলাম আমরা যে পেস্ট বানিয়ে রেখেছিলাম রসুন আর কাঁচা লঙ্কা নুন দিয়ে, সেটাকে একটু দিয়ে দিলাম। এবার কি করব, এবার এটাকে সুন্দর করে একটু হালকা আঁচে ভেজে ভেজে নেব। আর মাথায় রাখতে হবে আমরা নুন দিয়ে কিন্তু এটাকে করেছি। নুন দিয়ে করার জন্য কেন করলাম, নুন দিয়ে করলে খুব ভালো এবার তাড়াতাড়ি হয়ে যায় এই পেস্টটা।
যেহেতু আমি কম পরিমাণে করলাম তাই জন্য না, শুধু আপনি যদি বেশি পরিমাণেও করেন দেখবেন একবার এই ধরনের যখন হামানদিস্তায় কুটে যে কোনো পেস্ট করবেন তখন যদি এটা নুন দিয়ে করেন খুব ভালো তাড়াতাড়ি হয়ে যায় এবং জিনিসটার যে টেক্সচারটা খুব ভালো হয়। হয়ে গেছে। এবার একটুখানি এখানটায় কিন্তু এটা ম্যান্ডেটারি দিতেই হবে ব্ল্যাক সল্ট। ব্ল্যাক সল্ট দিয়ে দিলাম। তো ব্ল্যাক সল্টটা একটু ভেবে চিন্তে দেবেন, কেন আমরা যখন কুটেছি মানে রসুনটা লঙ্কাটা মানে থেতো করেছি তখন কিন্তু নুন দিয়ে করেছি, তাই একটু ভেবে চিন্তে দেবেন, কিন্তু দেবেন। তারপর দিয়ে দেবো এর মেন আর একটা ইনগ্রেডিয়েন্ট, সেটা হচ্ছে দই। তো দই কী করবেন, কিছুক্ষণ আগে থেকে ফ্রিজে বের করে রাখবেন। আর একটুখানি এটা টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিলাম ঘরে তৈরি করা চিলি ফ্লেক্স। এটা একদম দিতেও পারেন না দিতে পারেন, তবে দিলে কিন্তু খুব সুন্দর লাগবে। একটু ঝাল ঝাল হলে রসুনের যে কোনো জিনিস দেখবেন ঝাল ঝাল হলে বেশি খেতে ভালো লাগে। আর যেটা বললাম যে দইটা কিন্তু ফ্রিজ থেকে আগে বের করে রাখবেন। তো আমার একটু ভুল হয়েছিল, আমি দইটাকে একটু মানে তাড়াতাড়ি মানে খুব আগে বের করিনি, তাই জন্য দইটা একটু আপনারা দেখতেই পাচ্ছেন একটু ক্র্যাডল হয়ে গেছে। তো আপনারা এই ভুলটা করবেন না। তো দইটাকে একটু আগে বের করে রাখবেন, একটু ফাটিয়ে নেবেন। তো তারপরে দেখতেই পাচ্ছেন সুন্দর করে এই যে জলটা বেরোলো, এই জলটা কিন্তু ওই ক্র্যাডল হয়ে গেল। তার জন্য আপনাদের কাছে যদি আপনারা আগে থেকে বের করে রাখেন এটা হবে না, কিন্তু আপনারা ভয় পাবেন না। আপনারা এইটা আমি নাও আপনাদেরকে বলতে পারতাম, কিন্তু এটা একটু আমার ভুলের জন্য হয়েছে, তবে এই ভুলটা আপনারা করবেন না। কিন্তু প্লিজ আমার একবার রিকোয়েস্ট, এরকম একটা রেসিপি যেটা বানাতে 5 মিনিটও টাইম লাগবে না, কিন্তু খেতে দুর্দান্ত লাগবে অ্যাজ এ side dish. শুকনো শুকনো একটা পাঁপড় দিয়ে এটা খেয়ে নেওয়া যাবে ভাতটা, মানে আমি এরকম পছন্দ করি তাই আপনাদেরকে আইডিয়াটা দিলাম। হয়ে গেছে, আর কিছুই না। এবার এটাকে নামিয়ে দেবো। তো ভিডিও যদি ভালো লাগে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন হন চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি সপ্তাহে 2 থেকে 3টে এই ধরনের রেসিপি যেটা ভীষণ সিম্পল বানাতে এবং সবাই তৈরি করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হবে, এরম রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে এরমই সিম্পল টেস্টি রেসিপির সাথে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর একবার রিকোয়েস্ট করবো, একবার এই রসুনের মানে গার্লিক আচারটা তৈরি করে খাবেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.